বাঁচামরার ম্যাচে একাদশে ৫ জন ডিফেন্ডার নিয়ে মাঠে নামে বাংলাদেশ অনুর্ধ্ব-২৩ দল। তবুও শেষ রক্ষা হয়নি। ম্যাচের যোগ করা সময়ে ৯৩ মিনিটে গোল খেয়ে বসে তপু মোরসালিনরা। তার কয়েক মিনিট আগে মুজিবুর রহমান জনি লাল কার্ড দেখায় ১০ জনের দলে পরিণত হয় বাংলাদেশ। বলের নিয়ন্ত্রণে এগিয়ে থাকলেও মাঠে কাজের কাজটা করতে পারেনি ফুটবলাররা। অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার সম্ভাবনা বাঁচিয়ে রাখতে ইয়েমেনের বিপক্ষে ড্র অথবা জয়ের বিকল্প ছিল না। এমন ম্যাচে ৫ ডিফেন্ডার নিয়ে একাদশ সাজান সহকারী কোচ হাসান আল মামুন। ম্যাচের শুরু থেকেই দেখা যায় ভিয়েতনাম ম্যাচের দৃশ্য। এলোমেলো ফুটবল আর পজিশন হারিয়ে দিশেহারা হয়ে পড়ে ফাহমিদুল মোরসালিনরা। তবে ম্যাচের ৩১ মিনিটে মোরসালিনের নেয়া দূরপাল্লার দারুণ শট আটকে দেন ইয়েমেনের গোলকিপার। এটা ছাড়া প্রথমার্ধে বলার মতো তেমন কিছুই করতে পারেনি বাংলাদেশ। বিরতি থেকে ফিরে খোলস ছেড়ে বের হওয়ার চেষ্টা করেন জনি জায়ানরা। তবে সঠিক সময় সঠিক জায়গায় কেউ না থাকায় জোরালো আক্রমণ সাজাতে পারেনি। বাম পাশে জায়ান আর ডান পাশ দিয়ে রিমন ভালো খেলার চেষ্টা করলেও যোগ্য সঙ্গীর অভাবে সেটাও সম্ভব হয়নি। উল্টো ইয়েমেনের কাউন্টার অ্যাটাক সামাল দিতে হিমশিম খায় শান্ত তপুরা। ম্যাচের ৮৫ মিনিটে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মিডফিল্ডার জনি মাঠ ছাড়লে বাকি সময় ১০ জনকে নিয়েই খেলতে হয়েছে বাংলাদেশকে। এরপরই কঠিন পরীক্ষা দিতে হয়েছে গোলকিপার শ্রাবণকে। বাংলাদেশের বক্সে তখন একের পর এক আক্রমণ করে ইয়েমেন। যোগ করা সময়ের শেষ মিনিটে দারুণ এক ফিনিশিংয়ে ম্যাচ জিতে নেয় মধ্যপ্রাচ্যের দলটি। আগের ম্যাচে সিঙ্গাপুরকে হারিয়েছে তারা। টানা ২ জয়ে ৬ পয়েন্ট নিয়ে মূল পর্বে যাওয়ার দৌড়ে এগিয়ে আছে ইয়েমেন। চার দলের মধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন সরাসরি মূল পর্বে জায়গা করে নেবে, আর দ্বিতীয় স্থানে থাকা দল প্লে অফ খেলে মূল পর্বে যাওয়ার সুযোগ পাবে। টানা ২ ম্যাচ হারায় এশিয়ান কাপের স্বপ্ন বাছাই পর্বেই আটকে গেল বাংলাদেশ অনুর্ধ্ব-২৩ দলের।